একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, এমন কে আছো যে আমার কাছ থেকে এই কথাগুলো গ্রহণ করবে, বরং সে নিজেও সে অনুযায়ী আমল করবে এবং অন্যদেরকেও সে মোতাবেক আমল করার শিক্ষা দেবে। তখন সাথে সাথে আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর হাত ধরলেন এবং গুনে গুনে তাকে পাঁচটি কথা বললেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে, হে আবু হুরাইরা, তুমি সকল হারাম থেকে নিজেকে বিরক্ত রাখো, তাহলে তুমি মানুষের মধ্যে সবচাইতে বেশি ইবাদতকারী হিসাবে গণ্য হয়ে যাবে। সুবহান আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। অর্থাৎ যে ব্যক্তি সকল প্রকার হারাম থেকে নিজেকে বিরত রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিষয়গুলোকে হারাম করেছেন, সেই বিষয়গুলি থেকে সর্বদা বেঁচে থাকে, ওই ব্যক্তি মানুষের মধ্যে সব থেকে বেশি ইবাদতকারী হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে, শুধুমাত্র আমল করে সবচেয়ে বেশি ইবাদতকারী হওয়া যাবে না, বরং আমল করার পাশাপাশি সকল প্রকার হারাম থেকে নিজেকে বিরত রাখার মধ্যে দিয়ে সবচেয়ে বেশি ইবাদতকারী হিসাবে গণ্য হওয়া যাবে। দুই নম্বর হচ্ছে, হে আবু হুরাইরা, তোমার তাকদিরে, তোমার ভাগ্যে আল্লাহ তাআলা যা নির্ধারণ করে রেখেছেন তাতে যদি তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষের মধ্যে সবথেকে বেশি ধনী হিসাবে গণ্য হবে। সুবহান আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তারকোয়ার তাআলার নিয়ামতের ওপর সর্বদা সন্তুষ্ট থাকে, মহান মালিক তাকে যা দান করেছেন তার ওপর তুষ্ট থাকে, ও ব্যক্তি হচ্ছে মানুষের মধ্যে সবথেকে বেশি স্বনির্ভর, মানুষের মধ্যে সবচাইতে বেশি ধনী। কেননা যারা তাকদিরের ওপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখে, ওই সকল ব্যক্তিদেরকে কখনো পাকড়াও করতে পারে না, তাদের কখনো দুনিয়া অশান্তি ছুঁতে পারে না। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আল্লাহ তাবারক তাআলার আমাদের যা দান করেছেন তার ওপর সর্বদা সন্তুষ্ট থাকা। নম্বর তিন, হে আবু হুরাইরা, তুমি তোমার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ যে ব্যক্তি নিজের প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করবে, সর্বদা ভালো ব্যবহার করবে, ওই ব্যক্তি মানুষের মধ্যে প্রকৃত মুমিন হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি চাই প্রকৃত ইমানদার হতে, প্রকৃত মুমিন হতে, তাহলে অবশ্যই আমাদের উচিত হচ্ছে প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করা। নম্বর চার, হে আবু হুরাইরা, তুমি তোমার নিজের জন্য যা কিছু পছন্দ করো তা যদি অন্যের জন্য পছন্দ করতে পারো, তাহলে তুমি মুসলমান হতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ যে সকল ব্যক্তি নিজের জন্য যা পছন্দ করে তা পছন্দ করে অন্য মুসলমান ভাই বোনের জন্য, ওই সকল ব্যক্তি প্রকৃত মুসলমান হতে পারে। এই জন্য আমাদের প্রকৃতি উচিত হচ্ছে প্রকৃত মুসলমান হওয়ার অন্যতম এই কৌশলটি শিখে নেওয়া। নাম্বার পাঁচ হচ্ছে, হে আবু হুরাইরা, তুমি অতিরিক্ত হাসা থেকে নিজেকে বিরত রাখো, কেননা অতিরিক্ত হাস্য কৌতুক অন্তরে মৃত্যুর দিক করে দেয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অর্থাৎ সেই সকল অতিরিক্ত হাসি, তামাশা, কৌতুক লিপ্ত থাকে, ওই সকল ব্যক্তি অন্তরে মৃত্যুবরণ করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে অধিক পরিমাণ হাসি থেকে নিজেকে বিরত রাখা, কেননা আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ওই সম্পর্কে স্পষ্টভাবে আমাদেরকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন, তোমরা কম হাসো এবং বেশি কান্না করো। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রত্যেককে এ কথা অনুযায়ী আমল করা তৌফিক দান করুন এবং অন্যদেরকে যেন শিখতে পারি সেই তৌফিক দান করুন। মহান আলিক আমাদের সকলকে দান করুন।